আজকে সরাসরি আমরা ইজতেমার ময়দান থেকে লাইভ দেখানোর জন্য চেষ্টা করেছি। আজ তিরিশে জানুয়ারি দুই এক মাস আপনাদের সামনে লাইভ আনার জন্য চেষ্টা করলাম। দেখুন এখন বর্তমান আজকের এই টঙ্গী ইজতেমার অবস্থা, প্রচুর মানুষ হয়েছে। তার মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষদেরকে আমরা ধরে এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বাকি তথ্যগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ তাআলা।